Astro Medha চ্যানেলে সকলকে স্বাগত। সিংহ রাশির বা সিংহ লগ্নের সপ্তমপতি ও ষষ্ঠপতি শনি বক্রী হয়ে অবস্থান করছেন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনিদেব থাকবেন 15ই নভেম্বর পর্যন্ত। এই বক্রী পরিভ্রমণকালে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের ওপর শনিদেবের কি প্রভাব পরিলক্ষিত হবে এবং এই সময় কি প্রকার উপায় অবলম্বন করা উচিত, এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনার বার্থ চার্টে চন্দ্র যদি সিংহ রাশিতে অবস্থান করে তাহলে আপনার রাশি হলো সিংহ রাশি, অথবা আপনার জন্মকালীন সময়ে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই আলোচনা থাকবে আপনার জন্য। সিংহ রাশি কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি। এই রাশির মধ্যে একটা স্থির অগ্নির উপাদান রয়েছে, অর্থাৎ একটা স্ট্যাটিক ফায়ারি এলিমেন্টস দ্বারা গঠিত এই রাশি। এই অগ্নি তেজ তীব্র কিন্তু সহনশীল। তাই সিংহ রাশির মধ্যে আত্মার তেজদীপ্ত স্থির সাম্য ও তেজময় প্রকাশ রয়েছে। বিশ্বপ্রপঞ্চে তেজ পদার্থ যেমন মানব চিত্তে দুঃখ ও সন্তাপের কারক হয়, তেমনি এই তেজ পদার্থই আলো ও তাপ দান করে প্রাণকে সতেজ রাখে। এই অবস্থায় চক্রপথে ক্রমান্বয়ে ঘুরে ঘুরে মানব সমাজে নবকর্মালোক ও সৌন্দর্য লোকের সৃষ্টি করেছে। অতএব সিংহ রাশির স্থির অগ্নির মধ্যে যেমন দুঃখের তমভাব থাকে, তেমনই থাকে আত্মার নির্মল তেজ। তাই সিংহ রাশির জাতক জাতিকার মধ্যে যেমন একটা আত্মপ্রত্যয়ের ভাব থাকে, তেমনই সে আপন জ্ঞানের আলোক বিকাশ করে সক্রিয় প্রভায় থাকে নিঃসঙ্গ। এই বিশেষ বৈশিষ্ট্যযুক্ত সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ শনি সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুঃখ উৎপত্তি করার যথেষ্ট ক্ষমতা রাখে। সুতরাং সিংহ রাশির সপ্তম ভাবে শনির বক্রী হয়ে অবস্থান একটা বিশেষ আলোচনার দাবি রাখে। এখন সেই আলোচনার দিকেই যাওয়া যাক। সর্বপ্রথম সিংহ রাশির ষষ্ঠপতি ও সপ্তমপতি শনিদেব সপ্তমে বক্রী হয়ে অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনি বক্রী হয়ে সিংহ রাশির নবমে রাশিতে এবং চতুর্থে তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি প্রদান করেছে। সুতরাং সপ্তম ভাব, নবম ভাব, রাশি অর্থাৎ ফার্স্ট হাউস এবং ফোর্থ হাউস, এই সমস্ত ভাবগুলি অ্যাক্টিভেটেড থাকবে।
এই গোচর পরিভ্রমণকালে শনি সপ্তমভাবে বক্রী হয়ে অবস্থান করলে কি প্রকার ফলদান করে সে প্রসঙ্গে ফলদীপিকা গ্রন্থে বলা হয়েছে sufferings to wife and danger during journeys. অন্য গ্রন্থেও বলা হয়েছে যে শনি বক্রী হয়ে সপ্তমে অবস্থান করলে তা দুঃখকারক হয়। সুতরাং এই সময়কালে অর্থাৎ শনির বক্রী পরিভ্রমণকালে তার প্রভাব যে পজিটিভ হবে তা মনে হয় না। তাই এই সময়কালে অর্থাৎ 15ই নভেম্বর পর্যন্ত একটু ধীরে চলার, একটু জীবন পথে একটু ধৈর্য ধরে একটু স্থির হয়ে চলার প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয়। সিংহ রাশির ক্ষেত্রে শনি খুবই ইন্টারেস্টিং গ্রহ, কারণ ষষ্ঠপতি হয়ে একদিকে যেমন আপনাদের প্রারব্ধ কর্মকে দেখায়, তার সঙ্গে বাধক গ্রহ হয়ে আপনাদের রোগ, ঋণ, শত্রু, জব এবং আপনাদের ইচ্ছা শক্তির বা উইল পাওয়ারকেও নিয়ন্ত্রণ করে। অপরদিকে সপ্তমপতি হয়ে marriage life, relationship, business dealings, partnership এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে। এখন সপ্তমভাবে শনি যখন বক্রী হয়েছে এবং সিক্সথ হাউস থেকে তার এনার্জি সংগ্রহ করছে, তখন এই সপ্তম ভাবের বিষয়গুলি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এক্ষেত্রে আপনাদের রিলেশনশিপ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে একটা কারেকশনের টাইম বা সংশোধনের সময় দেখা যায়। যেহেতু শনি সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং গোচরে বৃহস্পতিও রয়েছে দশম ভাবে আপনাদের 10th হাউসে, তাই এখন একটা ধর্ম বা কর্তব্যের পথে চলা প্রয়োজন। শনির এই বক্রী পরিভ্রমণকালে অর্থাৎ 15ই নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে আপনাদেরকে জীবনসাথীর প্রতি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক বেশি দায়িত্বশীল থাকতে হবে। এখন শনি আপনাদের জন্য একটা সংশোধনের সময় আনতে পারে বলে মনে হয়। এই সময় আপনারা আপনাদের স্বামী বা স্ত্রীর থেকে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের থেকে ফিডব্যাক বা একটা প্রতিক্রিয়া পেতে পারেন। যদি কর্তব্য কর্মে অবহেলা হয়, যদি আপনাদের দায়িত্বে কোনো প্রকার গাফিলতি দেখা যায়, তাহলে এই সময়ে সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি হতে পারে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে।
বৃহস্পতি এই সময় দশমে অবস্থান করায় আপনাকে অনেক বেশি কর্মমুখী করাতে চাইবে। অপরদিকে শনির প্রভাবে আপনার এই কর্মের স্পৃহা আরো বেড়ে যাবে। তাই কাজে বেশি ইনভলভ থাকায় ফ্যামিলিতে বা ম্যারেজ লাইফের সময় কম দিতে পারার কারণে একটা সমস্যা তৈরি হতে পারে। এ কারণে এই সময় কাজ এবং ফ্যামিলির মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা প্রয়োজন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও সময়টি গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে আপনাকে দায়িত্বশীল হতে হবে এই সময়, কারণ সেভেন্থ হাউস থেকে পাবলিক রিপ্রেজেন্টেশনকে বোঝায়। আপনার ব্যবসার সঙ্গে যুক্ত সমস্ত কর্মচারী, ব্যক্তিবর্গ এবং অন্যান্য বিক্রেতা ক্রেতার যে সম্পর্কগুলি রয়েছে, এক্ষেত্রে আপনাকে দায়িত্বশীল হতে হবে, নতুবা এই সমস্ত সম্পর্কের জায়গা থেকে ফিডব্যাক আসতে পারে বা প্রতিক্রিয়া তৈরি হতে পারে। তবে যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সময়টি শুভ। এখন ব্যবসার জন্য যত বেশি হার্ডওয়ার্ক করবেন ততই প্রতিষ্ঠা পাওয়া সহজ হবে। শনির তৃতীয় দৃষ্টি রয়েছে আপনাদের নবম ভাবের ওপর, সুতরাং ভাগ্য বা লাকের উপর নির্ভর করে এখন চলা উচিত নয়। তার পরিবর্তে এখন নিজের কর্তব্য কর্মের দ্বারা সময়টিকে পার করা উচিত, কারণ শনির সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে বা ফার্স্ট হাউসে রয়েছে। তাই এই সময়ের সমস্ত কিছুই আপনার পার্সোনালিটির দ্বারা নিয়ন্ত্রণ করা উচিত। প্রত্যেকটি সমালোচনা বা যে ফিডব্যাকগুলি এখন তৈরি হচ্ছে সেগুলিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। যে কোনো প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার পূর্বে সেই সমালোচনা বা প্রতিক্রিয়াগুলির কারণ অনুসন্ধান করা দরকার আপনার। কোনো কিছু না ভেবে উত্তর না দিয়ে ভেবেচিন্তে উত্তর দিতে পারলে বা একটা ডিপ্লোম্যাটিক পথ অবলম্বন করতে পারলে আপনার পক্ষে সুবিধা হবে, নয়তো সমস্যা তৈরি হতে পারে। এই সময় পুরনো কিছু সমস্যা বা পুরনো কিছু কথা উঠে আসতে পারে, পুরনো কিছু ডিসপিউটস সামনে আসতে পারে। তাই এই সময় এই সমস্ত কিছুকে সমাধান করার জন্য যদি একটা শান্ত মনোভাব তৈরি করতে পারেন এবং ডিপ্লোম্যাটিক পথকে অবলম্বন করতে পারেন, তাহলে আপনি আপনার ব্যক্তিত্বকে প্রতিষ্ঠা করতে পারবেন এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনাদের হেলথের কথা বলি। যারা মোটামুটি একটা ব্যালেন্স লাইফস্টাইলকে মেনটেন করে চলেছেন তাদের হেলথ ঠিক থাকবে। আর যারা রেগুলার মেডিসিন খান, বিশেষ করে ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং কোলেস্ট্রলের ওষুধ খান, তাদের ক্ষেত্রে সময়টা একটু ভালো, কারণ এখন শারীরিক সুস্থতা এবং উন্নতির যোগ রয়েছে।
এক্ষেত্রে বড় কোনো কমপ্লিকেশনের কোনো সম্ভাবনা নেই। তবে যারা রেগুলার মেডিসিন নিচ্ছেন না বা সময় মতো ওষুধ খান না, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে কমপ্লিকেশনসও দেখা যেতে পারে। তাই সময় মতন ওষুধ খাবেন এবং একটা নিয়ম মাফিক জীবনযাপন করবেন, তাহলে সবকিছুই ঠিক থাকবে। এবার এডুকেশনের কথায় আসবো। এডুকেশনের জন্য এই সময়টা মোটামুটি শুভ। একটু পরিশ্রম করলেই একটা আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা স্কুল কলেজে পড়ছে, সিংহ রাশির জাতক জাতিকা মোটামুটি ফর্মাল এডুকেশনের সঙ্গে বা প্রথাগত শিক্ষার মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে একটু পরিশ্রম ভালো রেজাল্ট দেবে বলেই মনে হয়। কিন্তু যারা হায়ার স্টাডিজের জন্য চেষ্টা করছেন কিংবা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে আরো বেশি পরিশ্রম দরকার। যে পরিশ্রম করছেন তার থেকে একটু বেশি পরিশ্রম করা দরকার, তা না হলে আশানুরূপ ফল নাও পেতে পারেন। এমনকি পরিশ্রমের ঘাটতির কারণে রেজাল্ট খারাপ হতে পারে। ওভারঅল এডুকেশনের জন্য সময়টা ঠিক আছে। সমস্ত বিচারের পরিপ্রেক্ষিতে ওভারঅল এটা বলা যায় যে যারা জব করছেন, কাজের ক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি বাড়লেও গ্রোথ সে হারে দেখা যায় না। যারা ব্যবসা করছেন তারা যদি পরিশ্রম করতে পারেন এবং দায়িত্ব নিয়ে চলতে পারেন, তাহলে আপনাদের লাভের ক্ষেত্রটি প্রশস্ত হবে, আপনারা নতুন কিছু অপরচুনিটি পেতে পারেন। তবে পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে একটু বুঝে চলা প্রয়োজন, ডিসপিউট বা কোনো প্রকার ঝামেলা তৈরি হতে পারে। এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যারা যুক্ত বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন বা বিদেশের সঙ্গে যারা যুক্ত ব্যবসার ক্ষেত্রে, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। রিলেশনশিপের ক্ষেত্রে সময়টিকে একটু সিরিয়াস নেওয়া উচিত। আর এই সময় আপনাদের সোশ্যাল সার্কেলের বৃদ্ধি পেতে পারে, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর একটা শুভ সময় দেখা যাচ্ছে। তবে যেহেতু ফোর্থ হাউস এবং নাইন্থ হাউসে শনির দৃষ্টি রয়েছে, তাই পিতামাতা বা বোন বা আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দুঃখ প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। ওভারঅল রিলেশনশিপে এখন অ্যাটেনশন দিতে হবে, রিলেশনশিপের দিকে এখন একটু অ্যাটেনশন দেওয়া জরুরি বলেই মনে হচ্ছে। এবার আসি উপায়ের কথায়। এই শনির বক্রী দশায় যদি আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করেন, সূর্য মন্ত্র পাঠ ও সূর্য দেবতাকে জল দান করেন এবং একই সঙ্গে ভগবান শিবের বীজ মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করেন ও মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, তাহলে আপনাদের শারীরিক ও মানসিক দিকের উন্নতি ঘটবে এবং আপনারা অনেকখানি ভালো থাকতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। শনিদেবের বক্রগতি আপনাদের জীবনে মঙ্গলদায়ক হোক, এই প্রার্থনা জানিয়েই আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি। নমস্কার।